Hello everyone, welcome back to my channel Nipa's creation. আমি নিপা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা শুরু করার আগে তোমাদের সাথে একটা স্টোরি শেয়ার করব। কিছুদিন আগে আমি শর্ট ভিডিওতে করেছিলাম একটা স্টোরি শেয়ার, কিন্তু আমার শর্ট ভিডিওতে যারা অডিয়েন্স আছো তারা কিন্তু ভালো করে বুঝতে পারোনি ওই বোনটার কি প্রবলেম ছিল। তোমরা মেসেজে মানে সরি কমেন্ট বক্সে কিন্তু আমাকে অনেকেই কমেন্ট করেছো। তো আজকে আমি তার স্টোরিটা ডিটেলসে শেয়ার করব, তার কারণ তার বেবির কিন্তু হার্টবিটও চলে এসছে, এর জন্য একটুখানি ওয়েট করতে হলো তোমাদেরকে। তো আগে তোমরা এই কনসেপ্ট স্টোরিটা দেখে নাও।
আজকে যার স্টোরিটা শেয়ার করতে চলেছি সে কিন্তু বাংলাদেশের একটা বোন। সে কিন্তু আমাকে এখানে বলেছে যে না না প্রেগনেন্ট না, কাল টিভিএস করলাম, তাহলে তো ধরা পড়তো তাই না। তার কিন্তু পিরিয়ড ডেট মিস হয়ে গেছিলো এবং সে টিভিএসও করেছিল, বাট সে কনফিউশন কনফিউজ ছিল। তো দেখতে পাচ্ছ ও নেক্সট মর্নিংয়ে কিন্তু একটা টেস্ট করেছে, তারপর দেখো পিঙ্ক দুটো লাইন চলে এসছে। সে কিন্তু চব্বিশ তারিখে আমাকে কথাটা বলেছিল আর পঁচিশ তারিখে এই টেস্ট করেছে, পজিটিভ রেজাল্ট পেয়ে গেছে। তো তোমরা কিন্তু কেউ হতাশা হবে না, একটু ওয়েট করবে, প্রেগনেন্সি হলে পরে অবশ্যই তোমরাও কিটে পজিটিভ রেজাল্ট দেখতে পাবে। আর এখানটাতে কিন্তু এই বোনটা খুব টেনশনে ছিল, যেহেতু ওর একটু পিসিওডির প্রবলেম ছিল প্রথম দিকে, তো যেহেতু একটু ওয়েট কমিয়েছিল সেজন্য পিসিওডিটা পরে কিন্তু রিপোর্টে ওর আসেনি। এখানে লিখেছে যে ও সংসারে সব কাজ করছে, নিজে হাতে রান্নাঘর মোছা থেকে এ টু জেড করেছে, প্রোল্যাকটিন হরমোন কিন্তু তার হাই ছিল, পিসিওডি আগে ছিল, বাট এই রিসেন্ট রিপোর্টে তার কিন্তু পিসিওডিটা ধরা পড়েনি। তার থাইরয়েডও ছিল, বাট এখন একটু কম আছে। আর ও কিন্তু বলেছে যে ও জানুয়ারি মাস থেকে বাটারফ্লাই ও ইয়োগাটা শুরু করেছিল, ঠিক আছে। আর ও চায়, বোনটা নিজে চায় যে দিদিভাই একটা কথা অ্যাড করে দিও, যে সবাই যেন আমার জন্য দোয়া করে, আমার বাচ্চার জন্য দোয়া করে। তোমাদের সবাইকে বলি, দেখো পিসিওডি থাকলে পরে প্রেগনেন্সিতেও আসা সম্ভব, শুধু তোমাদের একটুখানি অ্যাক্টিভ রাখতে হবে বডিটাকে। আর যারা তোমরা ভেঙে পড়ছো সবাই কিন্তু দেখতে পাচ্ছ পিসিওডি পিসিওএস নিয়ে কিন্তু মা হচ্ছে, তোমরাও একদিন অবশ্যই পারবে। আর বোনের কিন্তু বেবির হার্টবিটও চলে এসেছে, তাকে অনেক কংগ্রেচুলেশন।
বোনটার প্রবলেম ছিল তার পিসিওডির প্রবলেম ছিল দু বছর থেকে। তো দু বছর থেকে যেহেতু পিসিওডির প্রবলেম ছিল, তার ওভার ওয়েটও ছিল, তার ওয়েট ছিল সেভেন্টি ফোর কেজি প্রথমে, তারপরে সে কিছুটা কমে সেভেন্টি টু কেজি করেছে। কিন্তু তা সত্ত্বেও তার প্রেগনেন্সি আসছিল না। ডক্টর তাকে মেডিসিন দিয়েছে, মেডিসিন দিয়ে কিন্তু কনসেপশন হচ্ছিল না। তারপরে কিন্তু সে এক্সারসাইজ কিন্তু সেভাবে প্রপারভাবে করেনি। দেখো আমি কিন্তু সবাইকে প্রপারভাবে এক্সারসাইজ করতে বলি, কিন্তু এই বোনটি কিন্তু প্রপারভাবে এক্সারসাইজ করেনি, কিন্তু সে কিন্তু তার বাড়ি ঘরের সমস্ত কাজকর্ম করেছে, ওটাও কিন্তু একটা এক্সারসাইজের মধ্যেই পড়ে। তো সমস্ত কাজ নিজে বাজার করা, হাঁটাহাঁটি থেকে শুরু করে সে হাঁটাহাঁটি করতো, সে কিন্তু সমস্ত কিছু নিজের হাতে করতো, আর এর জন্য কিন্তু তার বডিটা অ্যাক্টিভ থাকতো।
তারপরে সে কি করেছে, তারপরে সে হ্যাঁ এক্সারসাইজ করেছে, সেটা গিয়ে সে বাটারফ্লাই একটা এক্সারসাইজ, যেটা তোমাদেরকে আমি বলে থাকি বাটারফ্লাই এক্সারসাইজটা করতে, বাটারফ্লাই চাক্কি আসন, এই টাইপের এক্সারসাইজগুলো কিন্তু সে করেছে এবং সে কিন্তু ওভুলেশনটা বুঝতে পেরেছে। আর সে কিন্তু ধরো তোমার এক মাসে এক্সারসাইজ করে বুঝতে পারেনি, সে মোটামুটি দু মাস থেকে কিন্তু ওই এক্সারসাইজগুলো স্টার্ট করে দিয়েছিল, যেগুলো বললাম আমি বাটারফ্লাই বা চাক্কি আসন, এই যেগুলোতে তোমার ওভুলেশনটা বুঝতে পারা যায়। এই এক্সারসাইজগুলো কিন্তু সে করে ওভুলেশনটা বুঝতেও পেরেছে এবং সে কিন্তু যেই মাসে কনসিভ করেছে সেই মাসে সে কিন্তু তোমার গিয়ে অনেক রিপোর্টও করিয়েছে আবার নতুন করে যে কেন তার প্রেগনেন্সি আসছে না। তো রিপোর্ট যখন করিয়েছে সে কিন্তু you TVS এর থ্রুতে তার কিন্তু একটা সোনোগ্রাফি হয়, সেই সোনোগ্রাফিতে দেখা গেছে যে তার ছোট্ট মানে অল্প পরিমাণে সিস্ট আছে ওভারিতে, ঠিক আছে, এটা কিন্তু তার ওভারিতে মানে ধরা পড়ে। আর সেই ও যে আর কি রিপোর্টগুলো করিয়েছে সেই রিপোর্টগুলো কিন্তু ওর পিরিয়ড ডেট ডেটের একদিন বা দুদিন আগে করেছে। তো স্বাভাবিকভাবে তার মনে একটা ধারণা ছিল যে হয়তো সে এই মাসে কনসিভ করেনি, তার কারণ রিপোর্ট যেহেতু করেছে প্লাস টিভিএসও হয়েছে, যদি প্রেগনেন্সি থাকতো তাহলে তো ধরাই পড়ে যেত টিভিএসে, তাই না? আমি ওকে বলেছিলাম তোমার কি কি সিমটমস হচ্ছে বডিতে আমাকে একটু জানাও। তো আমাকে বললো দিদি আমার এরকম এরকম হচ্ছে, তাহলে বলো তুমি যে আমার এখন কি কি করা উচিত, পিরিয়ডটা কি করে আনবো আমি, আমি এখন ডক্টরের কাছে যেতে চাই না, একবারে এই মেডিসিনগুলো ইসে করে ওয়েটটা কমিয়ে একবার ডক্টরের কাছে যাব। তো দেখো তার সাথে কিন্তু মিরাক্কেল ঘটেছে যে আমি বলেছিলাম যে দেখো টিভিএসে কিন্তু এত তাড়াতাড়ি সোনোগ্রাফিতে তোমার বেবিটা কিন্তু দেখা যাবে না, প্রেগনেন্সি আসলেও কিন্তু দেখা যাবে না, জাস্ট তোমার পিরিয়ডের একদিন বা দুদিন ছিল। তাই আমি বললাম তাহলে তুমি তোমার যেহেতু সিমটমসগুলো চলে এসছে বডিতে, তাহলে তুমি একটা টেস্ট করো কালকেই। আর সত্যি ম্যাজিকের মতন ও পরের দিন নেক্সট মর্নিংয়ে টেস্ট করেছে এবং টেস্ট করেই কিন্তু সে দুটো পিঙ্ক লাইন পেয়ে গেছে, যেটা কিন্তু সবার সব মেয়েদের একটা স্বপ্ন। সে কিন্তু ওই দুটো পিঙ্ক লাইন দেখেছে। আর সত্যি বলতে আমি তো তাকে কিভাবে কংগ্রাচুলেট করবো জানি না, তার সাথে একদম মিরাক্কেলও ঘটেছে। তো যাই হোক সে প্রচণ্ড টেনশনে ছিল, তো বুঝতেই পারছো টেনশন থাকারই কথা, কারণ টিভিএস করেও সে ধর মানে তার ধারণা ছিল আর কি, কিন্তু সে তার বেবির কিন্তু এখন হার্টবিটও চলে এসছে। তো আমি চাইবো তার সেই বোনটি যাতে খুব ভালো থাকে। আর সেই বোনটি কিন্তু আমাকে একটা রিকোয়েস্ট করেছিল যে দিদি আমার স্টোরিটা তুমি অবশ্যই শেয়ার করবে। তাছাড়া যেহেতু বোনটা বাংলাদেশের, আর যেহেতু বোনটা কিন্তু একটা মুসলিম বোন, সে বোনটা বলেছিল যে তুমি আমাকে আশীর্বাদ করো, আর যারা যারা মুসলিম বোনেরা আছে আমার জন্য কিন্তু দোয়া করো, দোয়া করতে বলো কমেন্ট বক্সে। তো যারা যারা মুসলিম বোনেরা আছো তার জন্য সবাই কিন্তু প্রে করো, যে যার ঈশ্বরকে বিশ্বাস করো সেভাবে তার জন্য প্রে করো। আমিও প্রে করি সে যাতে খুব ভালো থাকে, সুস্থ থাকে।
তো আজকের স্টোরিটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর যারা যারা তোমরা আমার পার্সোনাল গাইডেন্স চাও প্রেগনেন্সি এর জন্য, তারা কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে শুধুমাত্র মেসেজের থ্রুতেই যোগাযোগ করবে। আর আমার কিন্তু মেম্বারশিপটা তোমাদের জয়েন করতে হবে। মেম্বারশিপটা কি করে জয়েন করতে হবে সেটার কিন্তু ডিটেলস এই হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বারে গিয়ে তোমরা কিন্তু মেসেজ করলে পরে পেয়ে যাবে, আমার যদি গাইডেন্স তোমরা পেতে চাও।